শিবরাম চক্রবর্তী বিরচিত আজকের গল্পের নাম এক ভুতুড়ে কান্ড। ভূত বলে কিছু আছে? যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি। তার দয়া এবং আমার ধন্যবাদ। কৃপা করে দর্শন দিলে আমি তাকে দেখতে পারতাম কি না সন্দেহ। ভূতদের রূপগুণের আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুব উইক, আর শুনেছি ওরা ভারী উইকেট। তবে ভূত কিনা ঠিক জানি না, কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম। দেখেছিলাম রাঁচিতে, না না পাকলাগারদে নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজ পথ। কি করে দেখলাম বলি? একটা পরস্মৈপদী সাইকেল হাতে পেয়ে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাল সাতেক যেতে না যেতেই একটা টায়ার ফেসে গেল। সেখানে ভাগে বাঘের ভয়, সেখানেই সন্ধে হয়, একটা কথা আছে না, আর যেখানেই সন্ধে হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, জায়গাটাও জঙ্গলি। আরও মাইল পাঁচেক যেতে পারলে গাঁয়ের মতো একটা পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হবে হলেই হয়েছে। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কি না আমার সন্দেহ ছিল। হাঁটতে হবে আবেগ আগে জানলে হাত পেয়েও সাইকেল আমি পা দিতাম না নিশ্চয়ই। তখনও সন্ধে হয়নি, এই হব হব। সামনে গেলে পাঁচ মাইল, ফিরতে হলে সাত, দুই দিকেই সমান পাল্লা। কোনো দিকে হাঁটন দেব হাঁ করে ভাবছি, শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই প্রশ্নই প্রায় আধ ঘন্টা ধরে পুনঃ পুনঃ আমার মানসপটে উদিত হয়েছে। আর এক মাত্র উত্তর আমি দিয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। অবশ্যই এরকম স্থানে আর এহন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কি না সেটাও প্রশ্নের বিষয়।
সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলোয় দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল, কখন হালুম শুনব কে জানে। তবু চিরদিন আমি আশাবাদী, সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই। অচিরেই ঘটল বলে। দু এক মিনিট অপেক্ষা কেবল, এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব। এরকমটা ঘটবে এতে বিস্ময়ের কিছু ছিল না। কত গল্পের বইয়ের এইরূপ ঘটতে দেখা গেছে। আমার নিজের কত গল্প এই রকম দেখেছি, ইয়াত্তা নেই। আর স্বয়ং লেখক হয়ে আমি নিজেই আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব অঘটনগুলো ঘটবে না? কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে? তবে একজন গল্পের লেখক কি বা কোন দুঃখে যাবে শুনি? সেই অবশ্যম্ভাবী মুহূর্তে অপেক্ষা আরও আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বটে, একখানা লরি। খুব জোরেও নয়, আস্তেও নয়, আস্তে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা। আমার টর্চটা বাতি জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার ওপর কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছলো, এলো একেবারে সামনাসামনি। মুহূর্তের জন্য এলো, কিন্তু মুহূর্তের জন্যই থামলো না। যেমন এলো তেমনই চলে গেল আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজের টর্চার করা। আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছে। ছ্যা ছ্যা, শেষটা কি হাঁটাই আছে কপালে? এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইল ধাক্কা, ভাবতেই আমার বুকটা দূর দূর করছে। তার চেয়ে বাঘের পেটের মধ্যে গিয়ে স্বর্গে যাওয়াটা ঢের শর্টকাট। না না, কোথাও যেতে হবে না, বাঘের পেটেও না। কিছু না কিছু একটা হাতে বাধ্য অনতিবিলম্বেই হচ্ছে। আর এক মিনিটের অপেক্ষা কেবল। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদে আলো ফিকে হয়ে এসেছে আরও।
আমি নিজের প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না, বাঘ নয়। দুটি চোখের অনতি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না। আবার আমি বাহুবলে টর্চ ঘোরাতে গেলাম। ছোট্ট একটা বেবি অস্টিন, তারই কটাক্ষ। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এত আস্তে যে মানুষ পা চালালে বোধ হয় ওর চেয়ে জোরে চলতে পারত। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই। তেমনই মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা। আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না।